21শে ফেব্রুয়ারি বুড়োরা জানে, আর যুবকেরা কি জানে? 14ই ফেব্রুয়ারি, হ্যাঁ, বিশ্ব ভালোবাসা দিবস। আচ্ছা, বিশ্ব ভালোবাসা দিবস আজ থেকে 20 বছর আগে কেউ চিনত নাকি? আমরা বাংলাদেশে মানুষ মুসলমান হয়েছে 1000 বছর আগে, এখনো বাঙালি মুসলমান সবাই কালেমা জানে না, ঠিক না? বিশ্ব ভালোবাসা দিবস সবাই চিনে ফেললো কি করে? মিডিয়ার মারফতে, তাই না? মিডিয়ার এত গরজ কি শেখানোর? কারণ মিডিয়া বাণিজ্য করে, আমাদের রাষ্ট্রটা নিয়ন্ত্রণ করে, আমাদের জাতি বিশ্ব নিয়ন্ত্রণ করে আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ। অল্প কিছু মানুষ কোটি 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 টাকার মালিক, তাদের কাজই হলো টাকা চুষে নেওয়া, টাকাতে পেট ভরে না, মরে যায়। এই মানুষগুলো আমাদেরকে এক্সপ্লয়েট করছে। বিশ্ব ভালোবাসা দিবস, প্রথম কথা, এই নামটা হলো একটা জালিয়াতি। ইংরেজিতে বিশ্ব ভালোবাসা দিবস বলে কিছু নেই। ইংরেজিতে নাম কি? হ্যাঁ, সেন্ট Valentine's Day. এর বাংলা অর্থ হলো সাধু অর্থাৎ বাবা ভ্যালেন্টাইনের ওরস। এটা হলো একটা খ্রিস্টানদের ধর্মীয় দিবস। সেন্ট ভ্যালেন্টাইন্স তো আমাদের কোনো পীর সাহেব, ঠিক না? হ্যাঁ, কাদের পীর সাহেব? খ্রিস্টানদের গুরু দেবতা সেন্ট। আপনি যদি সরস্বতী পূজায় অংশ নেন মুসলমান থাকবেন? তাহলে আপনি সেন্ট ভ্যালেন্টাইন্স দিবসের মুসলমান থাকবেন কি করে? এটা তো খ্রিস্টানদের একটা দিবস। আর এই খ্রিস্টানদের দিবসটাকে আমাদেরকে গেলানোর জন্য এর নামটা পাল্টে বিশ্ব ভালোবাসা দিবস। এটাও মিডিয়া, কথা বলছেন? এটা কখনো বিশ্ব ভালোবাসা দিবস না, এটা খ্রিস্টানদের একটা ধর্মীয় দিবস। 3 নম্বর হলো ভালোবাসা ভালো জিনিস। ভালোবাসা দিবসে কেউ কি বলে যে মাকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে, গরিবদেরকে ভালোবেসে তাদেরকে কিছু টাকা দিতে হবে, বলে নাকি? কারণ এই ধরনের কথা বললে, যদি ভালোবাসা দিবসে আমরা পিতামাতার ভালোবাসার কথা বলি, দেশের ভালোবাসার কথা বলি, গরিবের ভালোবাসার কথা বলি, তাহলে তো আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে, ঠিক না? ঠিক। হ্যাঁ, আসলে তাহলে কেন এগুলো বলা হয় না? শুধু বলা হয় জৈবিক প্রেমের কথা, বান্ধবীকে মেসেজ দেওয়ার কথা, টি শার্ট পরার কথা। কারণ এখানে উদ্দেশ্য একটাই, সেটা হলো কোম্পানিগুলো মোবাইল ব্যবসা করবে, সিম ব্যবসা করবে, টাকার ব্যবসা করবে, রিচার্জের ব্যবসা করবে, টি শার্টের ব্যবসা করবে, পেপসির ব্যবসা করবে। এর পাশাপাশি তোমাদের ভিতরে অশ্লীলতা তৈরি করে দেবে যে তোমরা যেন ওই পিছলে পথেই চলতে থাকো। কথা বুঝতে পারছেন না? বিশেষ করে যুবকদের সামনে জীবন বড় কঠিন। তোমরা যৌবনে আসো, যৌবন শেষ হয়ে যাবে 30, 35, 40-এ। আমাদের সমাজের সরকার, রাজনীতিবিদ, বাণিজ্যিক কোম্পানি, টেলিভিশন, ক্রেতা বিক্রেতা সবাই চায় তোমাদের যৌবনকে পুঁজি করে তারা বড় হয়ে যাবে।
তারা যৌবনকে মাতিয়ে দেয়, মাতাও মাতাও যৌবন, বন্ধু খোঁজো, বেশি কথা বলো, বেশি সিম কেনো, বেশি মোবাইলে টাকা দাও, বেশি জিনিস কেনো, এই সেই কথা, বুঝতে পারেন? কিন্তু জীবন কি যৌবনেই শেষ না তারপরও আছে? তারপরও আছে। যদি একটা উদাহরণ আমি মাঝে মাঝে দিই, দুধ যখন আমরা জ্বালাই, দুধ জ্বালাই না, একজন আধা কেজি দুধ কিনেছে, হাঁড়িতে দিয়েছে, আধা হাঁড়ি হয়েছে, জ্বালাচ্ছে, হাঁড়ি ভরে যায় না? চিন্তা করলে এত দুধ কে খাবে, যেটুকু পরে পড়ুক, আমার এক হাঁড়ি থাকলেই হবে। ও জ্বালাচ্ছে, ঘন হচ্ছে, শেষ পর্যন্ত কতটুকু থাকে? কিছু থাকে না, ঠিক না? আমাদের যৌবনটা হলো এই উদ্বেলিত পড়ে যায়, কথা বোঝেন না? যৌবনে যেহেতু গ্রোথ থাকে, এই জন্য যুবকেরা বুঝতে পারে না কি পড়ে যাচ্ছে। কিন্তু যখন যৌবন পার হয়ে 40, 45, 50-এ যাবে, তখন দেখবো অনেক কিছু হারিয়ে গেছে। এই জন্য হ্যাঁ, পাতিলে আর কিছু নেই। এই জন্য যৌবনে সচেতন হতে হবে। তুমি যদি যৌবনকে উপভোগ করতে চাও, কোনো কিছু শোনা লাগবে না, যৌবন আনন্দেই যাবে। যৌবনে মার খেলে ব্যথা থাকে না, কষ্ট পেলে ভুলে যায়, বন্ধুরা একবার ফুর্তি করলে সব ব্যথা ভুলে যায়, যৌবন ফুর্তিতেই যাবে। কিন্তু তুমি যদি যৌবনের পরে জীবনকে ভোগ করতে চাও, 40 শুধু নয়, 50, 60, 70, 80, সেই জীবনটা তুমি সুন্দর করে কাটাতে চাও, তাহলে এখনই সচেতন হতে হবে। একটা হলো নামাজটা ভালো করে ধরতে হবে, নামাজ পারি না পারি হাজিরা দিতে হবে, নামাজ শিখতে হবে, বুঝে নামাজ পড়তে হবে, নামাজের ভিতরে আল্লাহর কাছে চাওয়া শিখতে হবে। এই নামাজ তোমাকে আল্লাহর রহমতের সাথে ধরে রাখবে, দুনিয়াতে তোমাকে ভালো রাখবে, আখেরাতে ইনশাআল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। দ্বিতীয়ত, অশ্লীলতা বেহায়াপনার পথ থেকে সরতে হবে। বিশ্ব ভালোবাসা দিবস কথাটাই প্রতারণা, এইরকম কোন নাম দুনিয়াতে নেই। এই দিবসটার নাম সেন্ট Valentine's Day, বাবা ভ্যালেন্টাইনের ওরস, তবে খ্রিস্টানদের ওরস, মুসলমানদের না। এটা মূলত ছিল প্রাচীন প্যাগানদের বসন্ত বরণ দিবস। খ্রিস্টান ধর্মগুরুরা যেখানে যেটা পেয়েছেন নিজেদের ধর্মে ঢুকাইছেন, এইভাবে সেন্ট Valentine's Day বানিয়ে নিয়েছেন। তারা যা খুশি করুক। আমাদের প্রশ্ন হলো,
আপনি কি
হিন্দু ধর্মের অনুসারীদের ধর্মীয় দিবস সরস্বতী পূজা, এটাকে বিশ্ববিদ্যা দিবস নাম দিয়ে উদযাপন করে, কাজটা কেমন হবে? ভালো হবে তো? এটা একটা ধর্মের দিন, এটা সেকুলার দিন না। তারা ধর্ম পালন করবে 100 বার, কিন্তু আমি যদি তাদের ধর্ম পালন করি তাহলে আমিও হিন্দু হয়ে যাব, ঠিক না? আমি আর মুসলমান থাকবো না। কেউ যদি বলে ধর্ম যার যার, উৎসব সকলের, তাহলে কি হবে?
তাহলে উৎসব তো ধর্ম ছাড়া হয় না, ধর্মীয় উৎসব ধর্ম আলাদেরই। ধর্মীয় দিনে উৎসব করলে আপনি সেই ধর্মের অনুসারী, আপনি যতই মুসলমান বলেন আপনি মুসলমান না। যেমন হিন্দু ভাইদেরকে যদি ঈদের দিনে ঈদের মাঠে নিয়ে কোলাকুলি করতে বাধ্য করা হয়, এটা কোনো সেকুলার কাজ হবে নাকি? না, এটা একজনের ধর্ম আর একজনের উপর চাপিয়ে দেওয়া হবে। হিন্দু ধর্মের অনুসারীদেরকে যদি কোরবানির ঈদে গরুর গোশত গরু কোরবানি করতে বাধ্য করা হয়, গরুর গোশত খেতে বাধ্য করা হয়, এটাকে আনন্দ হবে না জুলুম হবে? কোন হিন্দু যদি বলেন যে ধর্ম যার যার আনন্দ আমার, আইসো গরু খাই, তাহলে হিন্দু ভাইরা খুশি হবে না বেজার হবে? এগুলো হলো প্রতারণা। একজনের ধর্ম সে পালন করবে, ধর্মের ক্ষেত্রে কোনো নিরপেক্ষতা নেই। ধর্ম নিরপেক্ষভাবে পালন করা যায়, তাই নাকি? নিরপেক্ষ কে? যে এক ঘন্টা হিন্দু, এক ঘন্টা মুসলমান, এক ঘন্টা খ্রিস্টান, এক ঘন্টা বৌদ্ধ, সে হলো নিরপেক্ষ। এমন কেউ আছে নাকি? হ্যাঁ, নেই। আর যে বলে আমি ধর্মে হিন্দু, সব ধর্ম মানি, আমি ধর্ম নিরপেক্ষ, সে মিথ্যা কথা বলে। সে তো একটা পক্ষ নিয়ে ফেলেছে। যে বলে আমি ধর্মে মুসলমান কিন্তু সব ধর্ম মানি, আমি ধর্ম, সে প্রতারক, মিথ্যাবাদী। সে তার পক্ষ নিয়ে ফেলেছে, ইসলামের পক্ষ নিয়েছে। তুমি ধর্মে মানো ইসলাম আর বলো নিরপেক্ষ, কই নিরপেক্ষ হলে তো না। কথা বোঝেননি? যার কাছে সব ধর্ম সমান, কোন ধর্মের পারে টান নেই, তাকে কি বলা হয়? সেকে কি বলা হয়? নাস্তিক। সেটা আরেকটা ধর্ম। যে বলে যে আমার কাছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব কারোর প্রতি আমার রাগও নেই, টানও নেই, সে নাস্তিক, সে আরেকটা ধর্মের অনুসারী। এই জন্য ধর্মের ক্ষেত্রে নিরপেক্ষতা হয় না, ভাষার ক্ষেত্রে নিরপেক্ষতা হয় না, দেশের ক্ষেত্রে নিরপেক্ষতা হয় না, মায়ের ক্ষেত্রে নিরপেক্ষতা হয় না। আমি সব মাকেই সমান ভালোবাসি, কোন মায়ের প্রতি আমার টান নেই। হবে এটা কি মানুষ না অমানুষ? অমানুষ। এটা হয় না। মায়ের ক্ষেত্রে সব মাকে শ্রদ্ধা করতে পারি, কিন্তু মা মাত্র একজনই, ঠিক না? সব ভাষাকে শ্রদ্ধা করতে পারি, কিন্তু আমি কথা বলবো, কাজ করব আমার মাতৃভাষায়, ঠিক না? কাজেই যার যার ধর্ম সে পালন করবে, একজনের ধর্ম আর একজন পালন করায় ধর্ম নিরপেক্ষতা হয় না, ধর্মহীনতা হয়। কাজেই যদি কেউ ভ্যালেন্টাইন্স দিবস পালন করে, তাহলে মূলত সে খ্রিস্ট ধর্ম পালন করছে, সে আর মুসলমান না। কথা কি বুঝতে পেরেছেন? দ্বিতীয় কথা হলো, ভ্যালেন্টাইন দিবসের নামে আমরা কি করছি? অশ্লীলতা, বেহায়াপনাকে প্রশ্রয় দিচ্ছি। যে জন্য বললাম, যেহেতু এটা আজকে আমাদের বিষয় নয়, আমরা ভ্যালেন্টাইন্স দিবস মূলত বিশ্ব ভালোবাসা দিবস নামে কিছু নেই। Valentine's Day একটা ধর্মীয় দিবস, বিশ্বাস করেন, এটা জাতিসংঘের কোনো আন্তর্জাতিক দিবস না, কিন্তু জাতিসংঘ ঘোষিত কোনো আন্তর্জাতিক দিবস না, কিন্তু এটা একান্তই খ্রিস্ট ধর্মের অনুসারীদের একটা ধর্মীয় দিবস। সেই দিবসটাকে প্রতারণামূলকভাবে একটা আন্তর্জাতিক বিশ্ব দিবস নাম দিয়ে, যেটা জাতিসংঘের কোনো দিবস না, জাতিসংঘের বিশ্ব ভালোবাসা দিবস নেই, জাতিসংঘের বাবা দিবস আছে, মা দিবস আছে, মাতৃভাষা দিবস আছে, কিন্তু ভালোবাসা দিবস নেই। এই রকম একটা সাম্প্রদায়িক অশালীন দিবস নিয়ে আমরা পুরো জাতি মেতে উঠেছি। রেডিও, টেলিভিশন, মিডিয়া কত কিছু বলছে, কিন্তু বিশ্ব মা দিবস, বিশ্ব বাবা দিবস টেলিভিশনেও নেই। এগুলো মানুষের বানানো। মুসলমানের কাছে মা বাবার জন্য দিবস থাকে না, থাকে নাকি? প্রতিদিনই আমার মা দিবস, প্রতিদিনই আমার বাবা দিবস। তারপরেও এই অসভ্য সভ্যদের অন্তত মা দিবস বাবা দিবসটা তো নিতে পারতাম, তাও আমরা নিইনি।